এবছর জন্ম নিচ্ছে যে শিশুরা, তাদের দিয়ে শুরু হচ্ছে নতুন একটি প্রজন্ম। এই প্রজন্মের নাম দেওয়া হয়েছে জেনারেশন বেটা। 2025 থেকে 2039 সাল পর্যন্ত যারা পৃথিবীতে আসতে যাচ্ছে, তারা সকলেই এই জেনারেশনের সদস্য। ইন্টারনেট জগতে বর্তমানে সবচেয়ে সবল প্রজন্মগুলো হলো মিলেনিয়ালস, যার জন্ম 1981 থেকে 1996 সালের মধ্যে। জেন জি বা জেনারেশন জেড, যাদের জন্ম 1997 থেকে 2010 সালের মধ্যে। জেনারেশন আলফা, যাদের জন্ম 2011 থেকে 2024 সালের মধ্যে। এর মধ্যে মিলেনিয়ালস আর জেন জি এই দুই প্রজন্ম মূলত এই নতুন জেনারেশন বেটার অভিভাবক। প্রযুক্তির উত্থান দেখতে দেখতে বড় হয়েছে মিলেনিয়ালস আর জেন জি। কিন্তু জেনারেশন বেটা গড়ে উঠবে এমন একটি দুনিয়ায় যেখানে এমন কোনো ক্ষেত্র থাকবে না যা প্রযুক্তি ছোঁয়ার বাইরে। ফলে তারা শুধু একটা নতুন প্রজন্ম না, তারা হলো ভবিষ্যতের চিন্তাভাবনা, অনুভূতি এবং জীবন দর্শনের প্রতিচ্ছবি। তারা এমন এক পৃথিবীতে বড় হবে যেখানে প্রযুক্তি, গ্লোবালাইজেশন এবং পরিবেশগত চ্যালেঞ্জ তাদের চিন্তাভাবনা এবং ব্যক্তিত্বকে গভীরভাবে প্রভাবিত করেছে। তাই অতীতের যে কোনো প্রজন্ম থেকে তারা হবে অনেকটা আলাদা। চলুন দেখে নেই কোন কোন বিষয়ে জেনারেশন বেটা হবে অনন্য। দ্রুত শেখার ক্ষমতা। জেনারেশন বেটার মেন্টাল অ্যাবিলিটি তাদের পিতামাতার প্রজন্ম থেকে একদম আলাদা। ওরা এমন এক যুগে বড় হচ্ছে যেখানে তথ্য হাতের মুঠোয়। ওরা শেখার জন্য মানুষের তুলনায় গুগল, ইউটিউব বা এআই এর সাহায্য বেশি নিবে। জন্ম থেকে ডিজিটাল দুনিয়ার সঙ্গে পরিচিত হওয়ায় তাদের মস্তিষ্ক দ্রুত প্রসেস করতে সক্ষম হবে। ওরা একসঙ্গে অনেকগুলো কাজ করা বা মাল্টিটাস্কিংয়ে পারদর্শী হবে। কিন্তু এত তথ্যের মধ্যে কি তারা গভীরভাবে চিন্তা করতে পারবে? সেই প্রশ্ন থেকেই যায়। উদ্যোক্তা মনোভাব বা স্বাধীনচেতা। জেনারেশন বেটার ব্যক্তিত্ব হবে স্বাধীনচেতা এবং উদ্যোক্তা মনোভাব সম্পন্ন। ওরা শুধু চাকরি করার জন্য নয়, বরং নিজের আইডিয়া নিয়ে নতুন কিছু তৈরি করার জন্য আগ্রহী হবে। খাপ খাইয়ে নিতে তারা পারদর্শী হবে। নতুন কিছুকে বা পরিবর্তনকে তারা ভয় পাবে না, বরং সুযোগ হিসেবে দেখবে। তবে অনেকেই মনে করেন যে জেনারেশন বেটা একটু বেশি আত্মকেন্দ্রিক হতে পারে। ভার্চুয়াল জগতে অতিরিক্ত সময় কাটানোর কারণে ওরা হয়তো বাস্তব জগতে কম আগ্রহী হবে। এটা ওদের সামাজিক দক্ষতাকে প্রভাবিত করতে পারে। বিশ্ব নাগরিক ও পরিবেশ সচেতন। জেনারেশন বেটার জীবন নিয়ে দৃষ্টিভঙ্গি হবে বৈশ্বিক এবং পরিবেশ সচেতন। তারা এমন এক পৃথিবীতে বড় হবে যার কোনো সীমানা নেই, শুধু আছে গ্লোবাল কমিউনিটি। ওরা বিভিন্ন সংস্কৃতি, ভাষা এবং বিশ্বাসের সাথে সহজেই মিশতে পারবে।
ওরা পরিবেশ নিয়ে গভীরভাবে চিন্তা করবে। জলবায়ু পরিবর্তন, প্লাস্টিক দূষণ এবং প্রাকৃতিক সম্পদের সংকট ওদের দৈনন্দিন জীবনের অংশ হবে। তাদের পেশাগুলোও হয়তো এই চিন্তার প্রতিফলন করবে। মানসিক স্বাস্থ্য। জেনারেশন বেটার মানসিক স্বাস্থ্য নিয়ে ইতিমধ্যেই বিজ্ঞানীরা চিন্তিত। প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার, ভার্চুয়াল জগতে অতিরিক্ত সময় কাটানো আর সামাজিক চাপ তাদের মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। ফলে তারা হয়তো আমাদের চেয়ে বেশি একাকিত্ব আর উদ্বেগের সম্মুখীন হবে। তবে তারা মানসিক স্বাস্থ্য নিয়ে আরও বেশি সচেতন হবে আর এটা নিয়ে খোলামেলা আলোচনা করবে। জেনারেশন বেটা আসলে প্রযুক্তি, পরিবেশ আর গ্লোবালাইজেশনের এক নতুন যুগে বড় হবে। ওরা হবে আমাদের চেয়ে বেশি সচেতন আর বেশি অভিযোজিত। এই প্রজন্মের অভিভাবকরা তাই তৈরি হয়ে নিন ভবিষ্যৎ কারিগরদের গড়ে তোলার জন্য। কারণ জেনারেশন বেটা শুধু একটা প্রজন্ম না, ওরা হলো ভবিষ্যতের নির্মাতা, আর ওদের হাত ধরেই তৈরি হবে নতুন এক পৃথিবী। এইরকম নিত্য নতুন তথ্যমূলক ভিডিও এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখতে লাইক দিয়ে ফলো করুন আমাদের ফেসবুক পেজটি, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল দর্পণ দুনিয়া।